বাগেরহাটে বাড়িতে বৈদ্যুতিক কাজ করার সময় এক প্রবাসীর স্ত্রীর সঙ্গে সখ্য করে তোলেন সোহেল শেখ নামে এক ব্যবসায়ী। পরে ইমুতে কথা বলার সময় কৌশলে তার কাছ থেকে বিভিন্ন ছবি নেন। এরপর ওই নারীকে নানাভাবে ব্ল্যাকমেল করতে থাকেন সোহেল। অবশেষে সেই নারীর অভিযোগে গ্রেপ্তার হলেন সেই যুবক। পর্নোগ্রাফি আইনে সোহেল শেখের নামে মামলা করা হয়। এরপর বৃহস্পতিবার দিনগত রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। মোড়লগঞ্জের সোনাশি বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার সোহেল শেখ শহরের খাউলিয়া গ্রামের বাবুল শেখের ছেলে। তার একটি ইলেকট্রনিক্সের দোকান রয়েছে। বাগেরহাট জেলা পুলিশের মিডিয়া সেলের প্রধান পরিদর্শক SM Ashraful Alam গণমাধ্যমকে এসব তথ্য জানিয়েছেন। স্থানীয়রা জানান, সোহেলের স্ত্রী ও দুটি সন্তান রয়েছে। ৫ মাস আগে তার প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হয়। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।